আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব হাতের কাজের গুজরাটি টু পিস। এই জামাটার ফেব্রিক্সটা হচ্ছে ভয়েল আর ওড়নাটা হচ্ছে প্রাইড কটন। আর গুজরাটি কাজের ফিনিশিং কিন্তু অনেক সুন্দর আসে। যাদের গুজরাটি কাজ সম্পর্কে আইডিয়া আছে তারা হয়তো বা জানেন, অন্যান্য কাজের তুলনায় কিন্তু গুজরাটি কাজের ফিনিশিংটা বেশি ভালো আসে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড আর ব্ল্যাকের কম্বিনেশনে একটা জামা। আর হাতের কাজের জামার ক্ষেত্রে যদি কাজের ফিনিশিং ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু জামাগুলা দেখতে ভালো লাগে না। আর যদি কাজের ফিনিশিংটা সুন্দর আসে সেক্ষেত্রে কিন্তু জামা অনেক সুন্দর লাগে। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি জামাটা। এটা হচ্ছে গলার ডিজাইনটা, গলাতে খুবই সুন্দর করে একটা ডিজাইন থাকবে। আর এই জামাটা পুরো জামাটাই অনেক বেশি গর্জিয়াস। পুরা জামাতে এভাবে বক্স বক্স করে গুজরাটি প্যাটার্ন করা আছে। আর গুজরাটি কাজের ভিতরে কিন্তু ডলারও দেওয়া আছে। আর গুজরাটি কাজের ভিতরে ডলার না দিলে কিন্তু হাতের কাজের জামাগুলা দেখতে বেশি একটা ভালো লাগে না। ডলার দিলে গুজরাটি কাজটা আরো বেশি ফুটে উঠে দেখতে ভালো লাগে। ক্যামেরার ভিতরে কালারটা কেন জানি চলে গেল, বুঝতে পারি না। মাঝে মধ্যে এরকম হয় ভিডিও করতে গেলে যে কালার ঠিকঠাক মতো আসতে চায় না, মাঝে মাঝে আসে আবার মাঝে মাঝে যায়। কিছু কিছু কালারের ক্ষেত্রে এই প্রবলেমটা হয়। আর এটা হচ্ছে প্যানেলের ডিজাইনটা, প্যানেলে এভাবে গর্জিয়াস করে কাজ থাকবে। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাতে এভাবে লম্বা শেপ দিয়ে ডিজাইনটা করা থাকবে। আর এভাবে হাতা কিন্তু দেখতেও অনেক বেশি ভালো লাগে। আর আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি পিঠের ডিজাইনটা। এই চারকোনা বক্সের মতো এই ডিজাইনটা পিঠে পড়বে। আর পিঠে কাজ থাকলে কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগে। যারা পছন্দ করেন আসলে হাতের কাজের জামা তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার ডিসক্রিপশন বক্সে Imo, whatsapp এবং ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব এবং কি স্ক্রিনেও নাম্বারটা দিয়ে দিয়েছি, চাইলে আপনারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন যদি কারো জামাটা পছন্দ হয়ে থাকে। এই জামার কাজটা আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যাতে কাজের ফিনিশিংটা বুঝতে আপনাদের সুবিধা হয় যে কি পরিমাণ যে সুন্দর হয়েছে। এবারের কাজগুলো অনেক অনেক বেশি সুন্দর হয়েছে কাজের ফিনিশিং। আর হাতের কাজের জামার যদি কাজের ফিনিশিং ভালো না হয় সেক্ষেত্রে দেখতে বেশি একটা ভালো লাগে না, এটা হয়ে সবাই বুঝেন। আর এটা হচ্ছে উন্নাটা, এই জামার উন্নাটার ফেব্রিক্সটা হচ্ছে প্রাইড কটন। প্রাইড কটন কাপড়টা একটু বড় থাকে, যারা বড় উন্না পছন্দ করেন তারা কিন্তু অনায়াসে এই জামাটি নিতে পারেন। আর গুজরাটি কাজের জামাগুলা কিন্তু দেখতে এমনিতেই অনেক বেশি সুন্দর লাগে। আর উন্নার চার পাশেই কিন্তু পাইপেন করা আছে, আর দুই পারে এভাবে চওড়া করে কাজ থাকবে, আর মাঝখানেও ছিটা ছিটা কাজ থাকবে। আর আমি আমার চ্যানেলে যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটিকে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আর অলরেডি যারা কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমি আপনাদেরকে ওড়নাটাও সুন্দরভাবে অনেক কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটার কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর হয়েছে, কি বলবো অনেক সুন্দর। আর আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।